স্বামীর অনুমতি ছাড়া তিনটি কাজ করলে ওই স্ত্রী জাহার নামে চলে যাবে উইল গো টু হেল্প ফায়ার সে জাহান নামে চলে যাবে সে জান্নাতে যেতে পারবে না যদি স্বামীর পারমিশন ছাড়া তিনটি কাজ করে সবসময় ভালো করে মনে রাখবেন বিশেষ করে আমার সামনে যে সমস্ত পুরুষরা আছেন আপনারা এই মেসেজটা আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন রাজি হাসিন্ত ইনশাল্লাহ বাসা পর্যন্ত পৌঁছে দিবেন যাতে করে স্ত্রীরা এই তিনটি কাজ স্বামীর পারমিশন ছাড়া না করে সবসময় খেয়াল রাখবেন যে সমস্ত স্ত্রীরা এই তিনটি কাজ করবে তাদেরকে পাক রব্বুল আলমিন জাহান নাম দিয়ে দেবেন এই জন্য অবভিয়াসলি আমাদের স্মরণ রাখতে হবে যাতে করে এই তিনটি কাজ কোনো নারী দ্বারা না হয়ে যায় এক নাম্বার কাজ হচ্ছে স্বামীর পারমিশন ছাড়া কোনো স্ত্রী চাকরি করতে পারবে না ভালো করে মনে রাখবেন এটা স্বামীর পারমিশন ছাড়া কোনো স্ত্রী চাকরি করতে পারবে না আল্লাপাক রব্বুল আলমিন স্ত্রীদের অভিভাবক স্বামীকে বানিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে নিজেই বলেন 5 নাম্বার পারা 2 নাম্বার পৃষ্ঠা 11 নাম্বার লাইন সূরা নিসা এর 34 34 নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আর রিজালু কাওওয়ামুনা আনান নিসা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে এখানে নারীদের উপরে পুরুষদেরকে কর্তৃত্ব দিয়েছেন অর্থাৎ নারীদের অভিভাবক হচ্ছে পুরুষ আপনারা যারা এই যে স্ত্রীরা যারা আমার আলোচনা শুনবে মিডিয়ার মাধ্যমে ভালো করে শুনে রাখেন যারা যে সমস্ত পুরুষরা আপনাদের ভরণ পোষণের দায়িত্ব নিবে না যে সমস্ত স্বামীরা ভরণ পোষণের দায়িত্ব নিবে না আল্লাহ রব্বুল আলম তাদেরকে ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করে রেখেছেন এজন্য সব সময় খেয়াল রাখতে হবে আমরা আমাদের স্ত্রীদেরকে বলে দিব যে স্বামীর পারমিশন ছাড়া কখনো কোনো স্ত্রী চাকরি করতে পারবে না আমাদের নার্স দরকার আমাদের মেয়ে ডক্টর দরকার সুতরাং নারীরা সব কিছু করতে পারবে তাতে আমাদের কোনো বাধা নাই তবে অবশ্যই অবশ্যই নারীরা যেই কাজই করুক না কেন তারা পর্দার সাথে করবে এটা আল্লাহ পাকবুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই ঘোষণা দিয়েছেন অনেকে জোর করে নারীদেরকে ঘর থেকে বের করে দেয় কাজের জন্য খবরদার এটা কখনো করবেন না আপনি নিজে কাজ করে আপনার স্ত্রীকে পরিচালনা করবেন এক নাম্বার হচ্ছে কোনো স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া পারমিশন ছাড়া যদি চাকরি করতে চায় তাহলে চাকরি করতে যায় তাহলে ওই স্ত্রী যাহার নামে চলে যাবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় স্বামীর সম্পদ স্বামীর পারমিশন ছাড়া খরচ করা যাবে না অনেক স্ত্রী এমন রয়েছে যারা স্বামীর সম্পদ স্বামীকে না বলে নিজের বাপের বাড়িতে পাঠিয়ে দেয় ভালো করে মনে রাখবেন যে সমস্ত স্ত্রীরা স্বামীর পারমিশন ছাড়া স্বামীর সম্পদকে অযথা নষ্ট করবে অথবা ভিক্ষুককেও স্বামীর পারমিশন ছাড়া দেওয়া যাবে না আপনি স্বামীর পারমিশন নিয়ে রাখবেন এরপরে আপনি ভিক্ষুকদেরকে টাকা দিবেন দান করবেন ডোনেশন করবেন খরচ করবেন এবং স্বামীর কাছ থেকে পারমিশন নিয়ে নিতে হবে স্বামীর পারমিশন ছাড়া কোনো টাকা স্বামীর কোনো সম্পদ অন্যায়ভাবে নষ্ট করা যাবে না সুতরাং এই জিনিসটা খেয়াল রাখতে হবে যদি কোনো স্ত্রী স্বামীর সম্পদকে নিয়ে যায় স্বামীর কাছ থেকে পারমিশন না নিয়ে তাহলে ওই স্ত্রীকে জাহার নামে যেতে হবে নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে স্বামীর পারমিশন ছাড়া নফল রোজাও রাখা যাবে না গুরুত্বপূর্ণ বিষয় আপনি মনে করতেছেন এটা